আমরা ফলাবো, আমাদের সম্পদ, আর খাবে বিহার, এটা আমরা মানছি না। খুব স্পষ্ট কথা। ভারতে দু ধরনের রাজ্য আছে। এক ধরনের রাজ্য যেখান থেকে দিল্লি যত টাকা তোলে তার থেকে কম ফেরত দেয়, অর্থাৎ তারা দিল্লিকে চালায়, তারা দিল্লিকে খাওয়ায়, যেরকম পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক, কেরল, মহারাষ্ট্র, পাঞ্জাব ইত্যাদি। আর আরেক ধরনের রাজ্য রয়েছে যেখান থেকে দিল্লি যত টাকা তোলে তার থেকে বেশি ফেরত দেয়, অর্থাৎ দিল্লি তাদের খাওয়ায়। এই তালিকায় রয়েছে ইউপি, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, ছত্তিশগড়, বুঝতেই পারছেন। আমরা এই আমাদের টাকায় হিন্দি বলয়কে খাওয়ানো হবে, এই জিনিসটার তীব্র প্রতিবাদ করছি। আমরা খাটছি, আমরা কাজ করছি, আমরা ব্যবসা করছি, আমরা ট্যাক্স দিচ্ছি, আমাদের কয়লা, খনি, সম্পদ, বন্দর, চা, পাট, আর সেটা খাবে বিহার, যেটা বিশেষ করে অত্যন্ত দৃষ্টিকটুভাবে এবার করা হয়েছে। আমরা তীব্র বিরোধিতা করছি। এমন এক সময় আমরা এই বিরোধিতা করছি যখন এই বাংলার টাকা অন্য জায়গায় লুটিয়ে দেওয়া হচ্ছে, অথচ বাংলায় বিরাট সংখ্যক প্রজেক্ট সেগুলোতে পয়সা দেওয়া হচ্ছে না, সেগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমি কয়েকটা নাম বলতে চাই। সুকান্ত মজুমদার, যে কিনা এখন নতুন করে বাংলা ভাগের পায়তারা করছে, এরকম একখানা জাতিদ্রোহী কুলাঙ্গার, তার লোকসভা এলাকা অর্থাৎ বালুরঘাটে, সেখানে বুনিয়াদপুরে রেল ফ্যাক্টরি প্রজেক্ট দু হাজার চোদ্দ যেই ইউপিএ চলে গেল তবে থেকে বন্ধ হয়ে পড়ে আছে, একটা পয়সা দেয়নি। আমরা বলতে চাই দ্বিতীয় এইমস এর কথা। বিহার যত টাকা দেয় দিল্লিকে, বাংলা তার বেশ কয়েক গুণ বেশি টাকা দেয় দিল্লিকে, অথচ বিহারে দুটো এইমস আর পশ্চিমবঙ্গে একখানা, দ্বিতীয় এইমসটা দেওয়ার কোনো নাম নেই। বাংলা পক্ষ জলপাইগুড়িতে রেলের চারশো একর জমি দেখিয়ে দিয়ে এসছে, যেখানে কোনো কারুর থেকে জমি অধিগ্রহণ না করে দ্বিতীয় এইমস স্থাপন করা সম্ভব। কিন্তু স্পষ্ট কথা, আমাদের মনে হচ্ছে বাংলাকে বোধহয় দিল্লি বা হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির কেন্দ্রীয় সরকার অর্থনৈতিকভাবে লুটের একটি উপনিবেশ বা কলোনি বলে মনে করছে, এবং অবশ্যই বাঙালি এটা মেনে নেয়নি, এটা মেনে নেবে না। যেরকম আকবর যখন বাংলাকে লুট করতে এসেছিল তখন বারো ভূঁইয়া রুখে দাঁড়িয়েছিল, তেমনি আজকে যখন এই আকবরের বংশধর এই বিজেপি, এই দিল্লির রাজা, এরা যখন লুট লুট করছে বাংলাকে, বাঙালি যে রুখে দাঁড়াবে, আমরা যে চুপচাপ বসে দেখবো না। আমি আরো বেশ কিছু প্রজেক্টের কথা জানতে জানাতে চাই। Kaliaganj Siliguri rail line, Kamarpukur Bishnupur rail line, New Garia Baruipur metro, Siliguri এবং আসানসোলে মেট্রো প্রজেক্ট, ঘাটাল মাস্টার প্ল্যান, এনজেপি কে কেন্দ্র করে লোকাল ট্রেন নেটওয়ার্ক, এর একটাও হয়নি। বরং যেটা হয়েছে তার জায়গায় আমরা দেখেছি যেখানে যা যা ছিল, কেন্দ্রের কিছু জিনিস ছিল, সেগুলোকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ বলি, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি রানু ছায়া মঞ্চ, এর অদূরে আপনি যদি বাবুঘাটের কাছে চলে যান দেখবেন অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড ছিল, সারা ভারতের অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের হেডকোয়ার্টার ছিল, সেটা অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নেওয়া হয়েছে, ভেঙে সাতখানা কোম্পানি বানানো হয়েছে, সাতখানা কোম্পানির চারখানার হেডকোয়ার্টার ইউপিতে এবং পশ্চিমবঙ্গে সাতখানার হেডকোয়ার্টার একটাও ছিল না, যেখানে পুরো সাতটার হেডকোয়ার্টার ছিল আসলে পশ্চিমবঙ্গে। সেলের Steel Authority of India Limited, তার র মেটেরিয়াল ডিভিশন এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের হেডকোয়ার্টার সেটা এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং এসবিআই এর যে অ্যাকাউন্ট সেকশন সেটা এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। South Eastern Railway, Coal India, Tea Board এগুলোকে সরানোর পরে তারা করছে। অর্থাৎ তারা বাংলাকে একটা লুটের মাল মনে করছে যে এখানে আমি কিচ্ছু রাখবো না, এখানে রাজস্ব তৈরি হবার মতো কিছু রাখবো না, এখান থেকে শুধু নেবো, এখান থেকে কয়লা নেবো, এখান থেকে ট্যাক্স নেবো, এখান থেকে জিএসটি নেবো, এখান থেকে আমি ইনকাম ট্যাক্স নেবো, এখান থেকে আমি জুটের টাকা নেবো, এখান থেকে আমি পোর্টের টাকা নেবো, এখান থেকে আমি চায়ের টাকা নেবো। এবং একটা কথা খুব লজ্জাজনক ভাবে বলতে চাই, একটা কথা suvenduadhikari কদিন আগে বলেছে যে আমার সাথ আম ওসকা সাথ, অর্থাৎ যে আমাদের সাথে আমরা তাদের সাথে। আমি বলতে চাই, মাল ফারাক্কার উত্তরে দক্ষিণ মালদা এবং কোচবিহার ছাড়া বাকি প্রতিটি লোকসভায় তো বিজেপি জিতলো, তাহলে তাদের জন্য কিছু নেই কেন? আমি এখানে এতগুলো আমি প্রজেক্টের নাম করলাম, এর মধ্যে অধিকাংশই ফারাক্কার উত্তরের প্রজেক্ট। অর্থাৎ যে আমরা সাথ হাম উসকো সাথ, এই নীতিটা বাঙালির জন্য খাটবে না, মানে বাঙালি বাদ এই পুরো বিষয়টা থেকে। এবং আমরা এটাও লক্ষ্য করেছিলাম, এই যে যতগুলো প্রজেক্টের নাম করলাম এগুলো সব মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী হয়েছিলেন তখন তার তাল ছিল যে তখন সে এখানে জিতবে মুখ্যমন্ত্রী, তাই দেখিয়ে এগুলো করেছি, এগুলো এনেছি, এগুলো দেখিয়ে সেখানে একটা গুডউইল তৈরি করার চেষ্টা করেছিল। বিজেপি এখানে ক্ষমতা চায়, কিন্তু দিয়ে ক্ষমতা নিতে চায় না, মানে তারা বাঙালিকে ফ্রি মনে করে, তারা বাঙালিকে সম্পূর্ণ একদম লুটের মাল মনে করে। এর আগে আমরা দেখেছি যে প্রিয়রঞ্জন দাশমুন্সী যখন সেন্টারে তার একখানা ইয়ে ছিল, যখন মমতা বন্দ্যোপাধ্যায় সেন্টারে মিনিস্টার ছিল, যখন তারও আগে আবু বরকত আতাউর গনি খান চৌধুরী সেন্টারে ছিল, তারা বাংলার জন্য নিজের জন্য অনেক কিছু করেছে। অথচ আমরা দেখলাম এখন যারা মন্ত্রী হয়েছে এগুলো তাদের গুজরাটি প্রভুদের কাছে বোধহয় মাথা তুলে কথা বলার কোনো তাদের ক্ষমতা নেই। এবং লজ্জার কথা, জাতিদ্রোহী সুকান্ত মজুমদার যে কিনা এই নিট কেলেঙ্কারির যে মন্ত্রকটা এডুকেশন তার হাফ মিনিস্টার হয়েছে, সে নির্লজ্জ হয়ে বলে গেল যে বিহারে টাকা ঢালা হয়েছে তো এর ফলে আশপাশেও উন্নতি হয়ে যাবে, মানে এইটাই বাংলার প্রাপ্য লাস্ট অব্দি, ঠিক আছে? যে বিহারে উন্নতির ছটা হবে, সেগুলো ছড়িয়ে ছড়িয়ে আমরা একটু একটু চুইয়ে চুইয়ে আমাদের এখানে পড়বে। তবে একটা কথা শেষে বলতে চাই, এই বাজেট যেরকম আমরা প্রত্যাখ্যান করছি, আমরা চাই যে বাংলা থেকে যত টাকা, একটা খুব কমন কথা আছে তৃণমূল সব খেয়ে নেবে। আমাদের কথা হচ্ছে, আচ্ছা ধরো মেনে নিলাম তৃণমূল সব খেয়ে নেবে, তাহলে বাংলা থেকে টাকাটা তুলছো কেন? আমার থেকে টাকা তুলবে, তারপরে বলবে তৃণমূল খেয়ে নেবে বলে দিতে পারছি না, তারপরে তুমি বিহারকে দিয়ে দেবে। আমার টাকাটা যদি আমার থেকে না তুলতে তাহলে আমার টাকাটা আমার কাছেই থাকতো, তৃণমূলও খেত না, বিহারও খেত না। এবং শেষে আমরা দেখছি যে বিহারে তো হেভি উন্নতি হচ্ছে, তাই বিহারে উন্নতি নেই ইত্যাদি বলে যারা এইখানে ঘুরে এসে জুড়ে বসেছে, ববি হাকিম থেকে অর্জুন সিং থেকে জিতেন তেওয়ারি, তাদের বলছি যে দেশওয়ালি দেশে যাও, এত উন্নতি হচ্ছে আর কেন, অনেকদিন তো গেল। এই স্পষ্টভাবে বাঙালি জাতির পক্ষ থেকে এই যে কেন্দ্রীয় সরকারের যে বাংলা ও বাঙালি বিরোধী বাজেট, এটার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ এখানে করছি। এবং বলছি এটা বাংলাকে বঞ্চনা নয়, এটা বাংলাকে লুণ্ঠন। কারণ আমার টাকাতেই কেন্দ্রীয় সরকার চলে, বাংলা সহ অহিন্দি জাতির টাকাতেই কেন্দ্রীয় সরকার চলে। জয় বাংলা।
আগামী দিনে কি অর্থমন্ত্রককে কোনো স্মারকলিপি?